শোনো জনতা শোনো বন্ধু
বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার। শোনো বলি আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, আচার ব্যবহার, আচার ব্যবহার।
মানুষের বলি শোনো শোনো জনতা শোনো বন্ধু
বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, আচার ব্যবহার, আচার ব্যবহার, আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার।
মানুষের বলি শোনো বলি শোনো ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি,
বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি।
ভালো প্যান্টটা
কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি।
ভদ্র বেশে পকেট মারে লাট সাহেবের ছেলে,
ফুটপাতেরই চেংটুমি আমার খেয়ে যায় জেলে।
জুতা চুরি করে যে খায় লাথি গুতা কিল,
সে আবার ঘরে নিয়ে হাতে মোবাইল।
চতুর্দিকে ঘটছে এমন আজব ব্যাপার
স্যাপা। করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার।
কলেজের গাছ তলায় দেখি দুজন ছাত্র ছাত্রী
বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী।
কলেজের গাছ তলায় দেখি দুজন
ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। কারো আবার
রং লেগেছে মানে না আর মনটা, কারো আবার রং লেগেছে মানে না আর মনটা, ফ্যাশন করে চলতে গিয়ে করে
না না না, এটা হচ্ছে কারো আবার সাজ জেগেছে হবে হিরোইন, ফ্যাশন করে চলতে গিয়ে করে টাকা ঋণ। কারো আবার রং লেগেছে,
কারো আবার রং লেগেছে মানে না আর মনটা,
টেলিফোনে কথা বলে ঘন্টার পর ঘন্টা, অবশেষে সব হারিয়ে জীবন বানাইতে তুলে রে আচার। করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার।
কিপটে ধনী পরে বেড়ায়
ছেঁড়া একখান লুঙ্গি,
কাচের গেলাস ভাঙবে বলে
নেই যে মাটির ডুঙ্গি।
টাকার জ্বালায় চুল পেকে যায় পরে মাথায় টাক, মাথার দিকে তাকিয়ে সবাই
বলে যমুনার বাঘ।
সুদের টাকা খেয়ে দে
বাড়ায় পেটের ভুঁড়ি,
টাকের তেলে রোদ পড়েছে
ভাসতে হবে পুরি।
ইচ্ছে করে কাছে গিয়ে
তুলে মারি আছা। করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার।
বলি শোনো
শোনো জনতা শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার,
মানুষের মানুষের আচার ব্যবহার।
আহা, এই গানটা মানে যেটা আজকে ধরলা,
এই গানটা লেখা কবে, সুর করা কবে? কারণ হচ্ছে যে আমি একটু বলি, আপনি বলবেন।
হুম হুম
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। আর এই গান মোটামুটি সমসাময়িক সময়েরই গান, এবং ওই সময়ে আমরা কিন্তু এক গান এক মঞ্চে যদি আগের মতো শান্তি গাইছি, পরের বছর গিয়ে শোনো জনতা গাইছি, বা পরের মাসে হয়তো পাশের এলাকায় প্রোগ্রাম করছি শোনো জনতা গাইছি।
হুম কাছাকাছি কাছাকাছি। হুম হুম গাইছে
তার মানে ওই সময়ে একই সময়ের গান, কিন্তু এই গানটা বেশি একটা কিন্তু হাইলাইটস হয় নাই, আমরা প্রোগ্রামেও কম গাইছি।
এই গানটা তো না, এটার হাইলাইটস মানে লেখার এটা বলি আগে। এই লেখা গানটা হচ্ছে যে তোমার মানে তোমার এই যে চোরের যে গানটা বা আগের মতো শান্তি গানগুলো, এগুলো যখন মঞ্চে হয় তোমার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়, তখন বিকল্প আরো গান দরকার।
হুম হুম, যখন ব্যাপক জনপ্রিয়। হুম হুম,
যে এক জায়গায় গাওয়া হয়ে গেছে, এখন সেখানে কি গাওয়া হবে, ওটার পর আরো আরো মজার গান চাই, সেই হ্যাঁ চাহিদার আলোকে তখন এই গানটা লেখা।
মানে চাহিদার আলোকে
কিন্তু এই গানটা গাওয়ার জন্য গাওয়া ঠিক ওগুলোর মতো অতটা জনপ্রিয় হয়নি, যে কারণে সেটা হচ্ছে যে আমরা গাইছি কম।
গাইছি কম। আর একটা বিষয় আমি বলি, এই গানটা বেশিরভাগ সময় দেখা গেছে বড়রা গাইছেন আপনারা, আমরা খুব কম গাইছি।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে আপনাদের শুনে শুনে আমরা দুই একটা মঞ্চে গাইছি, কিন্তু বড়রা গাওয়ার কারণে বড়রা তো তেমন একটা প্রোগ্রাম অত বেশি করা হতো না, মানে ওই সময়।
হুম হুম। আর তখন কোরাসে বড়দের কণ্ঠে মানে তোমাকে যেভাবে মানুষ গ্রহণ করছে, যদি তোমার কণ্ঠে এইটা ব্যাপক ই হতো তাহলে হয়তো বা লোকজন গ্রহণ করতো, কিন্তু তখন বড়রা সবাই মিলে হ্যাঁ একটা মজার কিছু হইলো আর কি,
হুম হুম হুম, শফিক যদি ওটা গায় তাহলে আমরা এটা গাইলাম, বিষয়টা এরকম।
এটা এরকম হয়েছে আর কি। হ্যাঁ, আর এখানে কয়েকটা বেশ কিছু শব্দ ব্যবহার করা হয়েছে আর কি লাস্টের অন্তরাতে।
হুম হুম হুম, ডুঙ্গি ডুঙ্গি ব্যবহার করা হয়েছে।
যেমন ধরো যে লাস্টের অন্তরাটা কি, হ্যাঁ যে কথাটা কি জানো,
এটা হচ্ছে যে আপনার কিপটে ধনী পড়ে বেড়ায় ছেঁড়া একখান লুঙ্গি।
কিপটে ধনী, এটা তো বোঝেই লোকজন, কিপটে ধনী পড়ে বেড়ায় ছেঁড়া একখান লুঙ্গি, মানে লুঙ্গি ভালোটা ছিঁড়ে যাবে দেখে মানে ওই পুরাতনটাই পড়ে, ছেঁড়া লুঙ্গি পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে যে গ্লাস ভাঙবে, কাঁচের গ্লাস ভেঙে যাবে, দরকার নাই, ওই জন্য মাটির ডুঙ্গি।
কাঁচের গ্লাস।
এই ডুঙ্গি শব্দটা হচ্ছে মূলত মাটির একটা পাত্র যেটাতে আমরা দইয়ের ই রাখা হয়, ওই ধাঁচের বিষয়টাকে বোঝানো হয়েছে।
আমরা দই দই রাখি, যে দইয়ের হাঁড়ি, যে ছোট হাঁড়ি ছিল যেটা, এখন তো একটু বড় হাঁড়ি ব্যবহার করা হয়।
হাড়ি, হ্যাঁ হ্যাঁ বড় হাড়ি, হুম হুম হুম, ডুঙ্গি বগুড়ার ভাষায় বলা হয়।
এই ছোট হাঁড়িকে আমরা ডুঙ্গি বলতাম।
তো সেই শব্দটা ওখানে ইউজ করা হয়েছে, এটা অনেকেই বোঝে না। এরপরে ধরো যে তোমার মানে চুল পেকে যায় পরে মাথায় টাক, দেখা
টাকার জ্বালায় চুল পেকে যায়, পরে মাথায় টাক, টাকের মাথার দিকে তাকিয়ে সবাই বলে যমুনার বাঁক।
যমুনার বাঁক। যমুনার বাঁক যে কারণে বললাম যে নদীর চর পড়ার পরে এদিক দিয়ে একটু পানি ওই দিক দিয়ে একটু পানি যেরকম হয়, তা আসলে মূলত ওই সেন্সে লেখা। টাক পড়লে মানুষের কিন্তু খুব সলিড ভাবে পড়ে না, এই দিক দিয়ে কাজ করে কেমন যেন বা ওই দিকে এরকম হয় সাধারণত।
হ্যাঁ, এক সাইডের চুল নিয়ে এসে ঢেকে আর এক সাইডে ঢাকা
তা মনে হচ্ছে যে বড় নদীর ভেতরে চর পড়লে যেরকম চতুর্পাশে পানি থাকে মাঝখানে, ওই জন্য আমি করছিলাম যে পরে যমুনার বাঁক
বাঁক। আর সাধারণত এই টাইপের টাকাওয়ালাদের একটু বেশি হয়,
বেশি হয়। এরপরে চিন্তা করলাম যে যারা খেয়ে খেয়ে পেটের মানে খেয়ে বলতে কি এই যে সুদের টাকা খেতে ভুঁড়ি বাড়ায়, এদেরকে তুলে আছাড় মারো, মানে ফিনিশিং এর অন্তরটা এইরকম যে এরা ইচ্ছা করে মেজাজ খারাপ হয় যে এরা ধ্বংস করে দিল একদম।
সুদের টাকা খেয়ে যারা ভুঁড়ি বাড়ায়, সুদ ঘুষ। হ্যাঁ, ইচ্ছে করে মেজাজটা খারাপ, মানে
হ্যাঁ,
মানে শেষের লাইনটাতে আপনি একটা প্রতিবাদ বুঝাইছেন আর কি, যে এত কিছুর মধ্যে জাস্ট একটা প্রতিবাদ, যে মনে হয় ইচ্ছে করে তুলে আছাড় মারি, যে যে ভুঁড়িটা ই করে বার আছে সেটা যেন বিভিন্ন সাইড দিয়ে বের হয়ে যায়।
প্রতিবাদ ই করা হয়েছে আর কি। হুম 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 এটাই মোটামুটি। তো এই মজার গানটা আশা করি যে আজকের পরে লোকজন এই গানটা হয়তো বা আবারও চর্চা শুরু করবে এবং এই গানটা বিভিন্ন মঞ্চে, হ্যাঁ, মঞ্চে গাইবে এবং এই গানটা নিঃসন্দেহে মজার গান এবং মানুষ আশা করি রিসিভ করবে।
হুম হুম হুম। আমরাও দু একটা মঞ্চে কয়দিন আগেও করলাম একটা মঞ্চে,
তো এই ছিল এই গানের।
ইনশাল্লাহ।
আল্লাহ রহম করুক আমাদের প্রতি, আপনাদের প্রতি, সবার প্রতি। আসসালাম।